বন্ধুরা, ঠেলা জাল দিয়ে আমরা মাছ ধরতেছি। এখন পর্যন্ত মোটামুটি বেশ কিছু মাছ পাইছি। এর আবু এদিকে আবার এই খেপে দেখা যাক কি মাছ ওঠে। এদিকে রাখ, উপরে যাওয়ার দরকার নেই। হাবু আবার আবার মাছ পাওয়া গেছে, খুঁজতে দিয়ে দিয়ে আলাদা। এই যে চান্দা মাছ পাইছি,
চন্দ্র
দে আমার হাতে দে, আর দে এটা দে। হ্যাঁ হাবু ধর, একদম দেশি তাজা মাছ।
তাজা তাজা।
আমি তো হাবুরে ইয়া দিছি, ওষা দিছি, ওমা ওদের ওষার অবস্থা কাহিল হয়ে গেছে ইয়া।
কাহিল
হ্যাঁ হ্যাঁ, আমার কামের দিনটা নিয়ে গেছে রে। কেউ কেউ কোনো ওষাটা ধরে না হাবু ছাড়া।
এটা আবার রেফারি করতে
আমরা ধরছিলাম আর হাবু ছাড়া। কি যদি আগে এরকম সিরা ছিল তাহলে এন্দা ছিল কোনো ঠেল্লা ঠেল্লাটা একেবারে।
এদা ছিল কিন্তু হেন্দা ছিল না।
হ্যাঁ তাই দেখ,
আমি কি করতাম নি বাইরে এসে না একবার দেখছি কেতে
থাক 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 থাক, এনাফ এনাফ, যথেষ্ট হয়েছে।
এটা খাইতে গেছে দিয়ে এক দুইটা বড় বুড়ি মাছ
দুটা বড় পুঁতি, দুটা বড় মন দিয়ে ইয়া বানামো, মাথা ঘুরাই দিত।
এক দিমনি
হ্যাঁ দিলে দেখ, দিলে দিয়ে দে না, ঘুরুন দিয়ে না এবার,
সবই বেশি মাছ,
ঘুরুন দিয়ে না এবার।
সবই বেশি মাছ তাড়াতাড়ি
তো যদি না পাইলে মাছ
ফার্স্ট ফার্স্ট আইতে তাইলে দৌড়িয়া খুলে তো না। হ্যাঁ এবার ঠিক আছে, হালকে দে। এই যে মাছ হচ্ছে এবার,
এবার আমার ফ্রেন্ড তো ঢুকে আছে মিয়া
রাখ দেখ ঢুকছি, এটা বাদ দে। হ্যাঁ ধর, হুম গুড়া অনেক মাছ হচ্ছে এবার। দে মাছ দে
মাছ আমি ফেরে রে
দে, আরে দূর, আরে বাবু রে বাবু দেখুন, দে মাছ দে, একদম দেখার মতো মাছ
বেশি তাজা কিন্তু বেশি
আছে। মাছ আছে,
চামড়াটা লস না
আর রে
বড় মাছ না, এই দু একটা তো মাছ তো থাকতে পারে। এই ল এগুলো ল, হয়তো দু একটা ঘুরা করা থাকতে পারে, কিন্তু আমারই মাছ পড়ে না।
আরে
জাগ জুক হালাইলে কত হইল, জাগ জুক তো কিছু না কলা মেলারা। ল ল ল ল। বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ। আমরা এই কতক্ষণ মাছ পাইছি
আরে একটু ধরেন একটু রাতে
না, দেরি হয়ে যায়।
আমরা যান আমি দিয়ে দেবো।
আচ্ছা এখন ভিডিও বানান লিগা ফুডি মাছ লইস আর হলো ইয়া মাছ, আর ওই বুত্তা মাছটা হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
আচ্ছা হাবিব।
চলবে না তো।